বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লতি দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটু বেশি করে রসুন কেটে। বাটা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আমি কাঁঠাল দানা দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা, 4-5টা কাঁঠাল দানা কেটে দিয়ে দিলাম। কাঁঠাল দানা, রসুন, পেঁয়াজ, মশলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ 2-3 মিনিট বসিয়ে তারপরে লতিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে লতিগুলো দিয়ে দিচ্ছি।
এখানে 700 গ্রাম লতি কেটে পরিষ্কার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। লতি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। লতি রান্না অলমোস্ট ডান। দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। লতি এবং চিংড়ি মাছের অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। Looking very nice. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।